হ্যালো গাইস, দিনটা ছিল ফার্স্ট জানুয়ারি। দেখো আমরা ফিস্ট করব। ওদের তিনজনের রকম দেখো প্যান্ডেল বাঁধতে উঠেছে, আর আমি আমার ছাদ থেকে ভিডিও বানাচ্ছি। ওরা দেখে রীতিমতন হেসে লুটোপুটি খাচ্ছে। যাই হোক, ওরা তিনজন প্রচুর খেটেছে এই ফিস্টের জন্য। আমি যেহেতু ব্যস্ত ছিলাম সারাদিন, তাই এই ফিস্টের পিছনে খুব একটা টাইম দিতে পারিনি। যেহেতু আমাদের পাশাপাশি বাড়ি, তাই দেখো ওরা বাঁধছে, প্যান্ডেলটা করেছে, পুরোপুরি ওরাই প্যান্ডেল করেছে, লাইট লাগানো সমস্তটা ওরাই করেছে। যাই হোক, এন্ড মোমেন্টে আমি গেলাম আর কি, বিকেলের দিকে গিয়ে দেখি ওরা মোটামুটি কাটা কুটি সমস্ত কিছু রেডি করে দিয়েছে। যাই হোক, আগে বলে দিই তোমাদের, আমাদের ফিস্টটা ছিল মোমো ফিস্ট, আনলিমিটেড মোমো, যত খুশি খেয়ে যাও আর কি। যাই হোক, খাবো বললে তো হবে না, তার জন্য বানাতেও হবে। এই যে সবাই বসে পড়েছে দেখো, মোমোর যে মানে প্রিপারেশনটা আর কি ময়দা, সেটা ওরা করছে। এই যে চাটনিটা রেডি করে রেখেছে, এটা জাস্ট মিক্সিতে পেস্ট করব, সেটা আমি পেস্ট করতে চলে গেছিলাম। এসে দেখি ওরা মোটামুটি ময়দাটা মেখে ফেলেছে, আর এদিকে সন্ধেও হয়ে এসেছে দেখো। আর লাইটিংটা ওরা লাগিয়ে দিয়েছে। আর ছাদেই করলাম, কারণ আমরা বেশিরভাগ সময় নিচেই করি, কিন্তু বলি যে এবারে চলো আমরা একটু ছাদেই হয়ে হয়ে করে করি। যাই হোক, খুব একটা ঠান্ডা লাগছিল না জানো তো, যেহেতু চারিপাশ ঘিরে দেওয়া হয়েছিল সেজন্য গরমই লাগছিল। যাই হোক, সবাই মিলে আনন্দ করলাম, হই হই করলাম ফার্স্ট জানুয়ারির দিন। এই যে স্যুপটা হচ্ছে দেখো, চিকেন স্যুপও ছিল কিন্তু তার সঙ্গে চিকেন স্যুপ স্যুপ তার সাথে ছিল মোমো। এই যে দেখো, ওটা অলরেডি ওটা ম্যারিনেশন করে রাখা ছিল, কিন্তু আমি যে সসটা মিক্সিতে পেস্ট করবো বলে নিয়ে গেলাম, ওই সসটা দিয়ে ওটা আর একবার ভালো করে মাখিয়ে নিয়ে রাখছে। তবে মোমোর পুরো রেসিপিটাই আমাদের একটা বান্ধবী রুম্পার, আমরা জাস্ট সহযোগিতা করেছি, কেননা মোমোর রেসিপিটা আমাদের নয়। যেহেতু ও মোমো খুব ভালো বানাতে পারে, তাই আমরা বেশিরভাগ জনই মানে বেলেছি। ও আর সুদীপ, মানে রুম্পা আর সুদীপ দিদি দুজনে মিলে ভাঁজ করেছে। আমি, রুমকি, সুধা এরা সবাই মোটামুটি, পুতুলদি এরা সবাই মিলে আর কি বেলেছি। যাই হোক, আমাদের ফার্স্ট জানুয়ারির দিন সকালে একটু বিরিয়ানি হয়েছিল, ভাবলাম ওদের সবাইকে একটু করে খাইয়েও দেওয়া যাক, মানে সন্ধ্যের টাইমটা সবাই মিলে একটু হালকা করে টিফিনও হয়ে যাক। এর ফাঁকে কিন্তু আমরা চা মুড়িও খেয়েছি, যেটা রুম্পা নিয়ে এসেছিলো। এই যে দেখো ওরা সবাই বেলছে, আমি ওদের গালে গালে মোটামুটি দিয়ে দিয়েছিলাম সবাইকে। তারপর ওরা যাই হোক খেয়েছিল। দেখো ও ভাঁজ করে করে ওই করছে, আমরা শুধু বেলছি। মোটামুটি দুশো পিস মোমোর টার্গেট ছিল, তাও একশো আশি পিসের ওভার হয়েছিল, তারপর আর করা হয়ে ওঠেনি। মানে আমরা শুরু করেছিলাম অনেকটাই সময় দেখে, কিন্তু হয়ে ওঠেনি। যাই হোক, ওখানেই আমার মাম্মার খাবারটাও নিয়ে চলে গেছিলাম, ও দুধ বিস্কুট খেয়ে নিল। খেয়ে নেওয়ার পর আমরা লেগে পড়লাম। বাচ্চা পাটিগুলো একটু ডান্স করার জন্য উঠেছে। যাই হোক, আমাদের প্রতিটা মানে ফিস্টে আমাদের বক্সটা মেন থাকে, যেটা মানে বাজিয়ে ওরা নাচবে, আমরা এদিকে রান্না বান্না করবো বা বসাবো। দেখো অলরেডি একটা মোমো হয়ে গেছে, এটা আমার মেয়ের মোমো, ঝাল ছাড়া ও বানিয়েছে, মানে আমার মেয়ের জন্য ঝাল ছাড়া বানানো হয়েছিল। তারপর দেখো ওরা এই যে ডান্সটা করছে, আমাদের সামনেই জানুয়ারি মাসে বিয়েবাড়ি আছে, নিজেদের বাড়িরই বিয়েবাড়ি।
ওরা আরও দু তিনজন আছে যারা নেই এখন এখানে মিসিং, তারা সবাই মিলেই নাচবে। এই নাচটা ওরা নিজেরাই কোরিওগ্রাফ করেছে, নিজেরাই তুলেছে, নিজেরাই সব কিছু করেছে, খুব সুন্দর কিন্তু হয়েছে। তবে এই নাচের পুরো ভিডিওটা আমি কিন্তু আবার একটা অন্য ব্লগে দেবো। যাই হোক বন্ধুরা দেখো, ওই যে রুম্পা সুদীপ্তা দি দুজনে ভাঁজ করছে, রুমকি পুতুল দি বেলছে, আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। এই যে এটা যে প্যাক হচ্ছে দেখছো, এটা আমাদের সব হাজব্যান্ডের জন্য প্যাক হচ্ছে, ওরা ওদেরকে এই ফিস্টে নেওয়া হয়নি, আমরা করেছি। তবে আমরা তো আনলিমিটেড মোমো খেতে পারবো না, তাই যে যার হাজব্যান্ডের জন্য প্যাক করেও আর কি পাঠিয়ে দেওয়া হচ্ছিলো। যা সবারই হাজব্যান্ড খেয়েছে। এইভাবে সেই দিনটা সারাদিন কেটে গেল আমাদের, খুব মজা করলাম। রীতিমতন এগারোটা বেজে গেছিলো। যাই হোক, তোমরা কে কেমন আনন্দ করলে অবশ্যই জানিও।